যতই বলি এদিকে আজকে আমি বানাবো চিংড়ি, চারদিকে পরিবার মাধ্যমে জানাবেন যে এপ্রিলে তারপরে তো বাজারে যাওয়ার ইচ্ছে আছে। প্রথম প্রথম এ ধরুন 8টার সময় কোনো দোকানে করে থাকেন যে ইন্ডিয়াতে দুপুরের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় দুপুর 12টা মতো হবে। আমি এই বেডশিটের কাভারটা চেঞ্জ করছি আর এই সমস্ত ঘরের টুকটাক কাজ করতে করতেই ভাবলাম আপনাদের সাথে কিছুটা গল্প শেয়ার করে নিই। দেশে গেলেই যখনই এখানকার দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কে দু একটা কথা বলতাম তখন পরিবার আর বন্ধুবান্ধবরা সবাই অবাক হয়ে যেত। যতই বলি সবার আরও জানার উৎসাহ বেড়ে যায়। তাই আজকে আমি ভাবলাম এই ভ্লগের মাধ্যমে আপনাদের সবার সাথে শেয়ার করে নিই দেশে এবং বিদেশে থাকার মধ্যে পার্থক্যগুলো। আমি আমার ভিডিওগুলোতে নেদারল্যান্ডসের সাথে ইন্ডিয়ার সামঞ্জস্য রাখার চেষ্টা করি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এখানে আসার পর কোন কোন জিনিসগুলো আমাকে অবাক করেছিল।
Okay, it's Alaska. There's a lot of frozen stuff in the ground that's been frozen.
আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্না করতে করতেই আপনাদের সাথে বাকি গল্পটা করব। এদিকে আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি।
And it's all over the place. Try building a city like that.
এখানে আসার পরে অনেক কিছুই আমাকে অবাক করেছে। তার মধ্যে সবথেকে যেটা অবাক করেছিল সেটা এখানকার নিস্তব্ধতা। আমরা যখন ইন্ডিয়াতে থাকতাম তখন তো গাড়ি ঘোড়া মানুষজন আশেপাশে চারদিকে পরিবার বন্ধুবান্ধব মিলে আমাদের একটা অনেক বড় সাম্রাজ্য ছিল। তবে এখানে পুরোটাই শূন্য, কেউ কোথাও নেই আর একদমই ফাঁকা। রাস্তাঘাটও এতটাই ফাঁকা যে আপনার তো হঠাৎ করে মনে হতে পারে যে এই পৃথিবীতে আমি ছাড়া আর অন্য কেউ আছে তো। এখানকার মানুষজনদের ব্যবহার কিন্তু অসাধারণ মার্জিত। এখানকার মানুষজন thank you আর সরির ব্যবহার এতটাই পরিমাণে করে থাকেন যে মাঝে মধ্যে বুঝতেই পারি না কেন হঠাৎ এরম বলল, আর অনেকটা হেল্পফুলও হন। এখানে যদি কোনো মানুষ আপনার জন্যে ছোট থেকে ছোট কোনো কাজ করে, যেমন ধরুন আপনাকে সাইড দিয়ে দিল বা আপনি দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে তাকে পে করে বেরিয়ে যাচ্ছেন, তখনও আপনাকে thank you বলতে হবে। যে জেস্চারটা সত্যিই বেশ ভালো। আর একটা জিনিস আমাকে যেটা অবাক করেছিল সেটা হলো এখানকার সময়। মার্চ মাসে ঘড়ির কাঁটা 1 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়। আবার অক্টোবর মাসে 1 ঘন্টা আগিয়ে দেওয়া হয়। এটাকে ডে লাইট সেভিংস বলে। এখানে যেহেতু সূর্য অনেকটাই দেরি করে ওঠে শীতকালের দিকে আর গরমকালের দিকে অনেকটাই তাড়াতাড়ি, তাই সময় বাঁচানোর জন্যেই এরম কাজ। দেখুন, গল্প করতে করতে আমার রান্না কিন্তু বেশ অনেকটাই আগিয়ে গিয়েছে। এইদিকে চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, আর ওইদিকে আমি কাজু ভিজিয়ে নিয়েছি, আর এখানে ধনেপাতা পেঁয়াজ কাটা রয়েছে। নেদারল্যান্ড সম্পর্কে যে কথাটা না বললেই নয় সেটা হলো এখানকার ভূবৈচিত্রতা, কারণ এই দেশটার অর্ধেকেরও বেশি অংশ সমুদ্রের নিচে ছিল, আর এখানকার মানুষজন কনস্ট্রাকশনের মাধ্যমে এই এত সুন্দর একটা দেশ তৈরি করেছেন। আরেকটা বিষয় হলো এখানকার মানুষজন সাইকেল চালাতে ভীষণ পছন্দ করেন। এখানকার যারা প্রধানমন্ত্রী হন তারাও নাকি সাইকেলে করে ঘুরে বেড়ান। ভাবা যায়? কখনো ভাবতে পেরেছেন এরম হবে? যে কোনো মানুষের কিছু থাক বা না থাক, এখানকার প্রত্যেকের সাইকেল তো থাকবেই। এখানে আরও বেশ অনেক কিছু জিনিসই আমাকে অবাক করে, যেমন এখানকার কোনো পাবলিক ট্রান্সপোর্টে আপনি উঠলে তারা কিন্তু আপনার কাছ থেকে টাকা নিতে আসবে না, আপনাকে নিজেকে সেখানে নিজে পেমেন্ট করে ঢুকতে হবে এবং বেরোনোর সময়ও মনে করে পেমেন্ট করে আসতে হবে, না হলে কিন্তু একটা বড় সড়ো অঙ্কের ফাইন আপনার জন্য অপেক্ষা করছে। এখানে রাস্তাঘাটে আরও একটি বিষয় যেটা ভীষণ চোখে পড়ে, সেটা হলো এখানকার মানুষজন কিন্তু কখনোই হর্ন ব্যবহার করেন না, খুব বাধ্য হয়ে করেন। আর যদি কারো বিপক্ষে সেটা ব্যবহার করা হয় মানে তিনি অন্যজনকে অপমান করছেন। তেল দিয়ে অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এই জিঞ্জার গার্লিক পেস্ট যেটাও দিয়ে দেবো এর মধ্যে। তারপর ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আরেকটা বিষয় হলো এখানকার মানুষজন খুব তাড়াতাড়ি ডিনার সেরে নেয়, সন্ধে 6টার মধ্যে সবাই ডিনার করে নেয়। আর আমরা যেমন আমাদের ইন্ডিয়াতে দুপুরের খাবারটা একদম জমিয়ে মধ্যাহ্নভোজন করা হয়, তবে এনারা আবার দুপুরের খাবারটা এতটা জোর দেন না। বিশেষ করে এনারা খাবার খান ব্রেকফাস্ট এবং ডিনার। এখানকার সমস্ত দোকান হাট কিন্তু প্রায় সন্ধ্যের দিকে বন্ধই হয়ে যায়। যেটা যে টাইম, ধরুন 8টার সময় কোনো দোকান বন্ধ হওয়ার কথা আছে, তারপরে আপনি যদি সেই দোকান বন্ধ হওয়ার আগে 8টার সময় পৌঁছে যান, তাও কিন্তু ওনারা আপনাকে ঢুকতেও দেবেন না আর কোনো জিনিসপত্র বিক্রিও করবেন না।
Stop and ask the question, are my doctors recommending treatment?
মিক্সারটা নিয়ে এলাম, এবারে কাজু, পোস্ত, টমেটো আর লঙ্কা একসাথে ভালোভাবে মিক্স করে নিই।
There's still work to be done to
আরেকটা যে বিষয়টা আমাকে ভীষণ অবাক করেছিল সেটা হলো এখানকার পানীয় জল। আমরা যেমন ওইখানে ট্যাপের জল খাই না, তবে এখানে প্রত্যেকটি ট্যাপের জল এতটাই সেফ যে এখানে মানুষজন অ্যাকোয়াগার্ড বা ওই ধরনের কোনো মেশিন ব্যবহারই করেন না। এনারা এই যে নর্মাল ট্যাপের জল সেটাই খেয়ে থাকেন। আর আমরাও সেরকম। প্রথম প্রথম এসে তো আমার বেশ ভয় ভয়ই লাগছিল, তবে এখন অভ্যাস হয়ে গেছে। আরও একটা মজার বিষয় হলো এখানে আপনি পোকা মাকড়, টিকটিকি, গিরগিটি, হনুমান, বাঁদর আমি সেরকম কিছুই দেখতে পাই না। আর সাপের উপদ্রব একদমই নেই। আর বাড়িতে তো ইঁদুর, বিড়াল এইসব থাকেই, তবে এই সমস্ত জিনিস আবার এখানে দেখা যায় না। ঠান্ডা আবহাওয়া হওয়ার জন্যে হয়তো এই সমস্ত কিছুই খুব একটা বেশি বাইরে বেরিয়ে আসতে পারে না। এখানকার ওয়েদার তো আমাকে বেশ অবাক করেছিল প্রথম প্রথম। আমি এসছিলাম এপ্রিলে, তারপরে তো গরমকাল, মে জুন জুলাই ধরুন, সেই সময়টায় দেখছি আজকে ঠান্ডা লাগছে তো কালকে গরম লাগছে, মানে কোনো দিন স্থায়ী হয় না। এখানে বেশিরভাগ সময়ই ঠান্ডা, দু একদিন ভুল করে হয়তো গরমকাল হয়ে যায়। আরেকটা হলো আমাদের ওখানে তো শীতকালে কখনোই বৃষ্টি পড়ে না, খুবই কম, আর সেই দিনটা আমাদের জন্যে হয়ে যায় ভয়ানক ঠান্ডার দিন। আর এখানে আবার শীতকাল আর বর্ষাকাল একসাথে, ভাবুন তো পারা যায় আর কি, এভাবেই চলছে আর কি। এই যে ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিনটে মাস এখানে তো ভয়ানক ডিপ্রেসিং, কারণ এখানে সূর্যের দেখাই পাওয়া যায় না। আর আমাদের শীতকাল আমরা সূর্য ছাড়া ভাবতেই পারি না। দেখুন গল্পে গল্পে আমার রান্না হয়ে গেল। এরপর এই যে কালিটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই সমস্ত অবাক করা তথ্যগুলো জেনে আপনাদের কেমন লাগলো। চলুন, খাওয়ার সময় হয়ে গিয়েছে, এরপরে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলের দিকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে।